বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এই Causative Verb থেকে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসে। তো এবং আমরা এই জিনিসটা এতটুকু মাথায় রাখবো যে ভার্ব থেকে যদি প্রশ্ন আসে তাহলে Causative Verb থেকে মাস্ট প্রশ্ন আসবে। তো আমাদের মেইন আলোচনায় চলে যাই। Causative Verbটা কি? Causative Verb যে ভার্বের মাধ্যমে সাবজেক্ট কাজ নিজে কাজটা না করে অবজেক্টকে দিয়ে কাজটা করিয়ে নেয়, সেটাই হলো Causative Verb। আমরা একটা উদাহরণ দিই, তাহলে আমরা বুঝতে পারবো। আমরা যদি বলি I eat, I eat, আমি খাই, তাহলে এই দেখো ক্রিয়ার কাজটা সম্পাদন কে করছে? সাবজেক্ট নিজেই কিন্তু করছে, যে আমি খাই, কে করছে? আমি, সাবজেক্ট নিজেই কিন্তু করছে। আমি যদি উদাহরণ দেই I go, তাহলে এই যাওয়ার কাজটা কে করছে? সাবজেক্ট সে নিজেই করছে। আবার আলাদা একটা উদাহরণ দেই যদি I come, আমি আসি, তাহলে এই দেখো এই যে আসার কাজটা কে করছে, মানে ক্রিয়ার কাজটা কে সম্পাদন করছে? সাবজেক্ট নিজেই। তা যখন সাবজেক্ট কাজ মানে ক্রিয়ার কাজটা সম্পাদন নিজে না করে অবজেক্টকে দিয়ে করিয়ে নেবে, তখনই ওই ভার্বটা হয়ে যাবে Causative Verb। তাহলে সংজ্ঞাটা জাস্ট একটু মাথায় রাখো যে যে ভার্বের মাধ্যমে সাবজেক্ট নিজে কাজটি না করে অবজেক্টকে দিয়ে কাজটা করিয়ে নেয়, সেটাই হলো Causative Verb। আমরা একটা ছোট্ট এক্সাম্পল দেখি, তাহলেই বুঝতে পারবো। এখানে দুইটা আমরা ছবি দেখতে পাচ্ছি, ছবি দুইটার প্রথমটার দিকে একটু লক্ষ্য করো। এখানে আমরা সেন্টেন্সটা কি বলছে? সেন্টেন্সটা বলছে he made me clean the room. বিষয়টা খেয়াল করো কি বলছে, he made me clean the room. আচ্ছা, এখানে রুমটা ক্লিন করতেছে কে একটু চিন্তা করো তো, মানে এই রুমটা পরিষ্কার করতেছে কে? এই মেয়েটা নাকি এই ছেলেটা? বলো তো। তোমরা অবশ্যই বুঝতে পারতেছো যে মেয়েটা কিন্তু ক্লিন করতেছে, কিন্তু ক্লিনটা করতেছে ইনি আর বলতেছে এই সাবজেক্ট কিন্তু ইনি এখানে, মানে পুরুষটা হলো এখানে সাবজেক্ট, যে he made me clean the room, সে আমাকে দিয়ে রুমটা পরিষ্কার করিয়ে এনেছে। মানে এই মেয়েটা বলতেছে সে আমাকে দিয়ে কাজটা করিয়ে এনেছে, তাহলে কাজটা করছে সে, কিন্তু কাজটা করাইছে হলো সাবজেক্ট, কিন্তু কার দিয়ে করাইছে? এই যে মি, বুঝতে পারছো? তার মানে হলো he made me clean the room, এখানে বলছে যে সে আমাকে দিয়ে কাজটি করিয়ে এনেছে। তাহলে এই যে ক্লিনের কাজটা, পরিষ্কার করার কাজটা কিন্তু এই সাবজেক্ট করে নাই, হি করে নাই, করছে কে? এই যে মি, অবজেক্ট করছে। আমি আর একটা উদাহরণ দিই তোমাদেরকে, দেখো I had my hair cut yesterday, আমি গতকাল আমার চুল কাটিয়েছি। আচ্ছা, চুল আমি বলতেছি, তুমি ধরো, তুমি চিন্তা করো যে তুমি বলতেছো আমার কাছে যে ভাই আমি গতকালকে আমি চুলটা কাটিয়েছি, তাহলে চিন্তা করো চুলটা কি তুমি নিজে কাটছো না নাপিত দিয়ে কাটাইছো? দেখো তো এই চুলটা কে কাটতেছে? এই যে নাপিত কাটতেছে, তার মানে হলো তুমি চুলটা কাটাও নাই, তুমি অন্যকে দিয়ে চুলটা কাটিয়ে নিয়েছো। তাহলে I had my hair cut yesterday, কথা বুঝতে পারছো? That's mean subject এই যে কাজটা, সাবজেক্ট কাজটা না করে যখন অবজেক্টকে দিয়ে কাজটা করিয়ে নেবে, তখন ওই ভার্বটাকে বলবো কি আমরা? Causative Verb। তো আমাদের Admission Test মূলত যেই জায়গা থেকে প্রশ্ন আসে সেটা একটু খেয়াল করার আগে আমরা একটু দেখতেছি যে আসলে ভার্ব মানে জন্মগতভাবে কিছু Causative Verb আছে, সেগুলো একটু খেয়াল করি আমরা। এই যে teach, show, remind, feed, drench, inform, rise, এই ভার্ব কটা একটু খেয়াল রাখবে। এগুলো হলো জন্মগতভাবে, মানে একবারে জন্মগত দিক থেকে এগুলো Causative Verb. এগুলো নর্মাল ভার্ব দিকে যদি আমি চিন্তা করি, দেখো লার্ন অর্থ কি শেখা, আর টিচ অর্থ শেখানো, সি অর্থ কি দেখা, শো অর্থ দেখানো, রিমেম্বার অর্থ কি মনে করা, মানে নিজে মনে করা, আর রিমাইন্ড মনে করিয়ে দেওয়া, ইট অর্থ কি খাওয়া, ফিড অর্থ খাওয়ানো, ড্রিঙ্ক অর্থ পান করা, ড্রিঙ্কস পান করানো, নো অর্থ জানা, আর ইনফর্ম অর্থ কি জানানো, আর রাইস অর্থ ওঠা মানে নিজে ওঠা, রাইস অর্থ ওঠানো, কাউকে ওঠানো। তাহলে একটা জিনিস মাথায় রাখো, আমি যখন বলবো I eat, আমি খাই, আমি খাই মানে খাওয়ার কাজটা আমিই করতেছি, বাট যখন বলবো I feed, আমি খাওয়াই, তাহলে চিন্তা করো তো আমি খাওয়াই মানে খাওয়াই আরেকজনকে খাওয়াচ্ছি, সেই খাওয়ানোর কাজটা আমি করতেছি, বাট খাওয়ার কাজটা কিন্তু সে করতেছে। সিম্পল একটা উদাহরণ দেখো, আমি যখন বলি মা শিশুকে দুধ খাওয়াচ্ছে, দুধ খাওয়ানোর কাজটা কিন্তু মা করতেছে, ঠিক আছে, বাট খাওয়ার কাজটা, ওই যে ক্রিয়াটা, খাওয়ার কাজটা কিন্তু শিশু করতেছে। রুগীকে ডাক্তার ওষুধ খাওয়াচ্ছে, তাহলে ওই যে ওষুধ খাওয়ার কাজটা কিন্তু রুগী করতেছে। That's called causative verb. যে তোমার সাবজেক্ট যখন কাজটা ক্রিয়া না করে অবজেক্টকে দিয়ে করিয়ে নেবে, তখনই হলো ওটা Causative Verb. তো আমাদের মেইন আলোচনার বিষয় হলো এইটা। এতক্ষণ যা আমরা আলোচনা করছি এটা হলো তোমার একটা কনসেপ্ট দেওয়ার জন্য, ধারণা দেওয়ার জন্য Causative Verb সম্পর্কে। বাট Admission Test যেখান থেকে প্রশ্ন আসে সেটা হলো এই যে পাঁচটা ভার্ব দেখতে পাচ্ছি আমরা, make, get, let, help, have, এই পাঁচটা ভার্ব তোমরা অবশ্যই অবশ্যই খেয়াল করবা এবং মুখস্থ রাখবা। এই পাঁচটা ভার্ব নিয়ে আমাদের আলোচনা। Causative Verb দেখো, Causative Verb আমরা যে দেখলাম এই কটা ভার্ব কিন্তু Causative Verb, বাট আমাদের গ্রামারে Causative Verb-এর স্বল্পতার কারণে আমাদের অনেকগুলো Causative Verb তৈরি করে নিতে হয়। সেই তৈরি করতে যেই ভার্বগুলো হেল্প করে, এই যে make, get, let, help, have, এই কটা ভার্ব হেল্প করে। তো এই কারণে এই ভার্ব কটা আমাদের খেয়াল রাখতে হবে। এখন আমরা স্ট্রাকচারে যাই, আমাদের পরীক্ষায় যেভাবে প্রশ্ন আসে সেটা একটু আগে দেখে নেই, তাহলে আমরা স্ট্রাকচারটা বুঝতে পারবো। দেখো Admission Test তোমার প্রশ্ন আসবে I got the work dash do, মানে এইখানে এই ডু ভার্বটা আছে, এটা রাইট অ্যান্সার কোনটা? এখানে কি ডিড হবে, have done, না ডান, নাকি নান, কোনটা হবে? এইটা কারেক্ট করার জন্য আমার এই যে Causative Verb-এর স্ট্রাকচার গুলো শর্টকাট করা আমার জানতে হবে। তো এইখানে দেখো I got the work do, আবার পরেরটা দেখো I got the work dash by him, এখানে have done, done, do, to be done, right answer কোনটা? এইটা জানার জন্য আমার এখন এইটা জানতে হবে। এই শর্টকাট কটা মনে রাখো। সাবজেক্ট প্রত্যেকটাই মাথায় রাখবা, প্রত্যেকটা স্ট্রাকচারই আমার সাবজেক্ট আছে, তাহলে এটা কমন জিনিস, এটা আমি না বলি বারবার। মেইন জিনিসটা হলো এখানে লেট, মেক, হেল্প, খেয়াল করো লেট, মেক, হেল্প, এই ভার্বের পর যদি অবজেক্ট, সেটা ব্যক্তিবাচক অবজেক্ট হোক আর বস্তুবাচক অবজেক্ট হোক, যে অবজেক্টটাই হোক, এরপরে যে ভার্বটা বসবে এই ভার্বটা সবসময় ভার্বের বেস ফর্ম, মানে হলো ভার্বের প্রেজেন্ট ফর্ম। কথা বুঝতে পারছো কি বলছি? লেট, মেক, হেল্প, তাহলে এই তিনটা ভার্বের পরে তোমার যখন অবজেক্টটা আসবে, সেই অবজেক্টটা যদি ব্যক্তিবাচক থাকুক আর বস্তুবাচক থাকুক, that doesn't matter, matter is তোমার ওইখানে পরবর্তী যে ভার্বটা বসবে সেই ভার্বটাকে আমার প্রেজেন্ট ফর্ম নিতে হবে। এখন এই লেটের কিন্তু আমরা তিনটা ফর্ম একই, লেট, প্রেজেন্ট ফর্মও লেট, এর পাস্ট ফর্মও লেট, এর পাস্ট পার্টিসিপল ফর্মও মানে পাস্ট পার্টিসিপল ফর্মও লেট, মানে তিনটা ফর্ম সেম। মেকের জায়গায় মেক্স থাকতে পারে, মেড থাকতে পারে, ঠিক আছে, মেইডেন থাকতে পারে, হেল্পের জায়গায় হেল্প থাকতে পারে। টেন্স অনুযায়ী এই ভার্বটা চেঞ্জ হবে, বুঝতে পারছো? কারণ সাবজেক্ট, নাম্বার, পার্সন, টেন্স অনুযায়ী কিন্তু এটা চেঞ্জ হবে। বাট এইখানে মেইন বিষয়টা হলো আমার এই ভার্বটা বসানো, সেটা কাকে ফলো করে? এই যে এখানে লেট আছে না মেক আছে না হেল্প আছে, এরপর কোন বস্তুটা, এটা কি ব্যক্তিবাচক অবজেক্ট নাকি বস্তুবাচক অবজেক্ট, সেটা খেয়াল করার দরকার নাই। তুমি একটা অবজেক্ট পাচ্ছ, তাহলে এই লেট, মেক, হেল্প, এরপরে যে অবজেক্টটাই আসুক এর পরবর্তী ভার্বটা আমরা নেব ভি ওয়ান, ঠিক আছে? এর পরবর্তীতে যদি আমরা খেয়াল করি গেট অবজেক্ট, খেয়াল করো এখানে গেট পাচ্ছি, তাহলে গেটের পরে যদি ব্যক্তিবাচক অবজেক্টটা পাই আমরা, কি বলছি, গেটের পরে যদি আমরা ব্যক্তিবাচক অবজেক্ট পাই তাহলে পরবর্তী যে ভার্বটা নেব সেখানে কিন্তু আমরা ভি ওয়ান নিতে পারবো না, সেখানে কি নেব? ইনফিনিটিভ, অর্থাৎ টু প্লাস ভি ওয়ান। কথা বুঝতে পারছো? তাহলে এখানে আমরা কি নেব? Two plus V one. তাহলে গেটের পরে যদি আমরা অবজেক্টটা পাই, কি অবজেক্ট? ব্যক্তিবাচক, মাইন্ড it. এটা হ্যাভের পরে যদি আমরা ব্যক্তিবাচক অবজেক্ট পাই তাহলে পরবর্তী ভার্বটা নেব কি? ভার্বের প্রেজেন্ট ফর্ম, মানে ভি ওয়ান। কিন্তু গেটের পর অথবা হ্যাভের পর যদি বস্তুবাচক অবজেক্ট পাই তাহলে ভার্বের ভি থ্রি নেব। এই চারটা কনফিউজিং এবং এটা পরীক্ষার আগ পর্যন্ত তোমার টেবিলের সামনে সুন্দর করে চার্ট আকারে লিখে রাখবা। তার মানে আমি আরেকবার রিকল দেই, লেট, মেক, হেল্প এরপরে যে অবজেক্টই থাকুক, ব্যক্তিবাচক থাকুক আর বস্তুবাচক থাকুক, তোমার ওটার দিকে তাকানোর দরকার নাই, পরবর্তী যে ভার্বটা আসবে সেই ভার্বটা কি? ভি ওয়ান। এর পরবর্তীতে গেটের পরে যদি ব্যক্তিবাচক অবজেক্ট আসে তাহলে ইনফিনিটিভ নেবা, আর হ্যাভের পরে যদি ব্যক্তিবাচক অবজেক্ট আসে তাহলে ভি ওয়ান নেবা, আর গেট এবং হ্যাভের পরে বস্তুবাচক অবজেক্ট থাকলে ভি থ্রি। কথা বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। এখন আমরা এক্সাম্পলে যাই আর ওই শর্টকাট কটা আমরা কাজে লাগাই। I got the work do, বললাম না এই যে গেট, গেটের জায়গায় তোমার টেন্স অনুযায়ী ভার্ব চেঞ্জ হবে, গেটের জায়গায় গট হতে পারে, have got হতে পারে, হ্যাজ গট হতে পারে, যাই থাকুক টেন্স অনুযায়ী ভার্ব চেঞ্জ হয় না, অবশ্যই তো জানো যে 12 প্রকার টেন্স, সেই অনুযায়ী ভার্ব কিন্তু চেঞ্জ হবে। তাহলে এইখানে গট পাচ্ছি আমরা, ভালো কথা, গট পাচ্ছি। এর পরবর্তীতে দেখো কি অবজেক্ট, the work, এটা কি? এটা হলো একটা বস্তু না ব্যক্তি বলতো? এটা একটা বস্তু। তাহলে আমাদের শর্টকাট অনুযায়ী কি বলতো? গেট প্লাস বস্তু, এর পরবর্তী ভার্ব কি? V3। তাহলে এখানে রাইট অ্যান্সার কোনটা? ডু হবে, কোনটা? ডান। রাইট অ্যান্সার হলো ডান। আশা করি clear. I got the work, তাহলে এইখানেও দেখো আমি কি পাচ্ছি? গট ভার্ব পাচ্ছি। তাহলে গেটের পরে গেটের পরে অবজেক্ট কি পাচ্ছি? The work, that's called, এটা একটা কি? বস্তু, এটা একটা বস্তু। তাহলে বস্তু যদি পাই তাহলে পরবর্তী ভার্ব কি বসবে? এই যে দেখো পরবর্তী ভার্ব কি বসবে? গেট অথবা হ্যাভ। এরপরে বস্তু যদি পাই, গেট ভার্বও থাকতে পারে, হ্যাভ ভার্বও থাকতে পারে, যে ভার্বই থাকুক, যে কোনো একটা থাকবে। থাকলে পরবর্তী যদি আমরা বস্তু পাই, বস্তুবাচক অবজেক্ট, তাহলে পরবর্তীতে আমরা ভার্ব নেব কি? V3। তাহলে এখানে রাইট অ্যান্সার কোনটা? ডান। আবার দেখি আরো এক্সাম্পল আমরা, she made her daughter, she made her daughter. তাহলে দেখো এখানে কি পাচ্ছি? ভার্ব মেড। ওই বললাম না মেকের পাস্ট ফর্ম থাকতে পারে ওখানে টেন্স অনুযায়ী। তাহলে মেকের স্ট্রাকচারটা আমাদের মনে আছে কি? মেক এর পরবর্তীতে যে অবজেক্টই থাকুক, ব্যক্তি থাকুক আর বস্তু থাকুক, ডাজন্ট ম্যাটার। তাহলে অবজেক্ট আমরা যাই থাকুক, এর পরবর্তী ভার্বটা কি? V1। তাহলে এখানে রাইট অ্যান্সার কোনটা? She made her daughter, এখানে কি দেবো? ডু, কারণ এটা হলো V2, এটা হলো ইনফিনিটিভ, আর এটা কি V3, আর এটা হলো V1। তাহলে রাইট অ্যান্সার কোনটা? V1, A number right answer. He had his hair. তাহলে দেখো he had his hair, এখানে কি পাচ্ছি? Causative verb had. ওই যে বললাম have verb, খেয়াল করে এখানে কি বলছি, এখানে দেখো হ্যাভ অথবা হ্যাড। হ্যাভের have verb কয়টা? Have verb হলো তিনটা, একটা হলো হ্যাজ, একটা হলো হ্যাভ, আর একটা কি হ্যাড। এই তিনটার যে কোনো একটা থাকবে। এর পরবর্তী যদি অবজেক্টটা আমরা বস্তুবাচক পাই তাহলে পরবর্তী ভার্বটা কি নেব আমরা? V3 নেব। কি নেব? V3, মানে ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম। তাহলে he had, এরপরে দেখো কি অবজেক্ট পাচ্ছি? His hair. হেয়ারটা কি বস্তু না প্রাণী বলো? চুল কি বস্তু না প্রাণী? অবশ্যই বস্তু। তাহলে পরবর্তী ভার্বটা নেব কি? কাট, মানে V3। একটা জিনিস বলে দিই তোমাদেরকে, সিইউটি কাট, এটা তিনটা ফর্মই সেম, কাট কাট কাট। আবার লেটের তিনটা ফর্মই সেম, লেট লেট লেট। আবার পুট, এই পুট ভার্বেরও তিনটা ফর্ম সেম। তাহলে এই কটা একটু মাথায় রাখবা, এগুলা কিন্তু পরীক্ষা আমাদের কনফিউজিং এর ভিতরে ফেলাই দেয়। কাটেড দেওয়া থাকতে পারে যে কাটেড, কাটেড ইডি যুক্ত করা দেখে V3 নেওয়া যাবে না, কারণ এই কাটের তিনটা ফর্মই সেম। তো পরবর্তীতে আমরা দেখি find out the correct form. তাহলে I got the work, এখানে প্রথম বলছি কি I got the work done by him. তাহলে আমরা দেখো এই যে চারটা অপশন, চারটা আমাদের যে অপশন দিয়েছে, চারটা অপশনে কমন কি আছে? I got the work, I got the work, I got the work, এখানেও I got the work. তাহলে এখানে আমরা Causative Verb হিসেবে পাচ্ছি গট, এর পরবর্তীতে অবজেক্টটা পাচ্ছি কি দেখো তো, ব্যক্তি না বস্তু? তাহলে গেটের পরে যদি আমরা বস্তু পাই, কি বলছি ভাইয়া? গেটের পরে যদি বস্তু পাই পরবর্তীতে আমাদের কি ভার্ব নেব? V3 নেব। তাহলে পরবর্তী ভার্ব এখানে কি আছে ভাইয়া দেখো তো, do did done. কি আছে ভাইয়া? Do did done. তাহলে এই ডান কোন ফর্ম? V3 ফর্মই আছে। তাহলে রাইট অ্যান্সার কোনটা? এই নাম্বারটা। আর বাকিগুলো না দেখলেও চলবে। এখানে আছে ভার্বের সাথে আইএনজি, এখানে আছে V3 দিয়ে, আবার এখানেও V3 দেওয়া আছে, ডাবল, যা বসবে না। এখানে আছে ওয়াজ, V2। তাহলে রাইট অ্যান্সার কোনটা? A number. Right answer A number. The speaker fail to make the audience, তাহলে এখানে Causative Verb হিসেবে কি পাচ্ছি? ওই পাঁচটা ভার্ব সবসময় মাথায় রাখবা, make, let, help, get, have, এই পাঁচটা ভার্ব খেয়াল করবা। তাহলে মেক পাচ্ছি, এর পরবর্তীতে আমরা কি পাচ্ছি? অডিয়েন্স। অডিয়েন্স মানে কি? শ্রোতা। তাহলে এই শ্রোতা কি ভাইয়া? ব্যক্তি না বস্তু বলো? অবশ্যই বস্তু না, সরি অবশ্যই কি ব্যক্তি। তাহলে ব্যক্তি থাকুক বস্তু থাকুক ডাজন্ট ম্যাটার, মেকের পরে অবজেক্ট পাচ্ছি, তারপরে কি বসাবো ভাইয়া? V1 বসাবো। কথা ক্লিয়ার? তাহলে রাইট অ্যান্সার কোনটা? লিসেন। আশা করি ক্লিয়ার। তোমাদের একটা বিষয় বলি আমি, জাস্ট ওই প্র্যাকটিসগুলো তোমরা বাসায় বসে তোমরা পরীক্ষা করে নেবে। একটা তোমাদেরকে অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, সেটা হলো আমার কোর্সে ফ্রি ক্লাস যদি করতে চাও, আমার কোর্সে ভর্তি হওয়ার দরকার নেই, জাস্ট ফ্রি ক্লাস করার জন্য যদি ফ্রি ক্লাস করতে চাও, ফ্রি ক্লাস করে তারপর নিজে সিদ্ধান্ত নেবা, 15টার উপরে ফ্রি ক্লাস করবা যে ভাইয়া আপনার ক্লাস এফেক্টিভ, ভাইয়া আপনার ক্লাসগুলো আমার জন্য বোধগম্য, তাহলেই ভর্তি হবা। বুঝতে পারছো? আমার কোর্সে ভর্তি হওয়ার দরকার নেই, জাস্ট ফ্রি ক্লাস করার সুযোগ আছে। সেখানে রিটেন ক্লাস হবে, বাংলা ক্লাস হবে এবং ক্লাসগুলো হবে ভাইয়া গুগল মিটে, যেখানে তোমরা সরাসরি প্রশ্ন করতে পারবা যে ভাইয়া বুঝতে পারেনি, ডিরেক্ট প্রশ্ন করবা। এইখানে কিন্তু বাংলা দেখো, এখানে কিন্তু তুমি দেখতে পাচ্ছ যে ইংরেজি ক্লাস কয়টা? ইংরেজি ক্লাস 50টা এবং প্লাস হলো 20টা হলো রিটেন ক্লাস, আবার বাংলা ক্লাস 40টা, সেখানে 15টা রিটেন ক্লাস, জিকে, আইকিউ, আইসিটি সবগুলো থাকতেছে এবং এক্সাম ব্যাচ তোমাদের ফ্রি দিতেছি। এখন যদি তোমরা ভর্তি হও তাহলে 1990 টাকা ভর্তি হতে পারবা এবং ভর্তি হওয়ার পূর্বে অবশ্যই ফ্রি ক্লাস করার সুযোগ আছে, সেখানে তোমরা ফ্রি ক্লাস করে নিতে পারবা। তো এইটা হলো বিষয় অবশ্যই। এবং তোমার যদি অ্যাজ এ মেন্টর হিসেবে মনে হয় আমার কাছে যে ভাইয়া আপনার কাছে আমি একটা পরামর্শ নিতে চাই, তাও আমার কাছে যোগাযোগ করতে পারো। একটা জিনিস মনে রাখবা, তুমি ওই মেন্টরই তোমার জন্য পারফেক্ট যে মেন্টরের কাছে তুমি কোনো সমস্যা নিয়ে রিস্ক করতে পারবা, কোনো সমস্যা নিয়ে তার কাছে সমাধান পাবা, সেই হলো তোমার কাছে বেস্ট মেন্টর। তুমি অনেক হাইব্রিড টিচারের কাছে পড়াশোনা করতেছো বা পড়তেছো, বাট সে লাইভ নিচ্ছে ফেসবুক লাইভে, তুমি এখানে হাজার হাজার স্টুডেন্টের মতো তুমিও কমেন্ট করতেছো, বাট তোমার প্রশ্নের রিপ্লাই নাই, কারণ একজন টিচারের কাছে 500 স্টুডেন্টের প্রশ্ন বা সমস্যা সমাধান করা সম্ভব না। তো এক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো, এই এডমিশন টাইমে একটা বেস্ট মেন্টরশিপ তার কাছেই যাও যে বেস্ট তোমাকে সার্ভিস দিতেছে, যে তোমার কাছ থেকে টাকা নিচ্ছে ঠিক তার থেকে দ্বিগুণ তোমাকে সেবা দিচ্ছে, তোমার প্রশ্ন, তোমার সমাধান, তোমার সমস্যা সে সমাধান করে দিচ্ছে। তোমার একটা প্রবলেম, ভাই আমি বুঝতে পারিনি, তুমি ডিরেক্ট প্রশ্ন করতে পারতেছো, এমন মেন্টরশিপের কাছে থাকো। সেটা যদি আমি হই আমি, সেটা যদি আমার থেকে বেটার কেউ পাও তার কাছে পড়ো। তো আশা করি তোমরা Causative Verb বুঝতে পারছো এবং তোমাদের কোন কোন বিষয়ে আরো কি প্রয়োজন অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।